SLST রেজাল্ট নিয়ে সুপ্রিম কোর্টের বড় নির্দেশ। অযোগ্যদের লিস্ট নিয়ে অর্ডারের মধ্যে কি উল্লেখ করা রয়েছে, SSC-র 26,000 এবং SLST recruitment প্রসেসকে ঘিরে যে মামলা হয়েছিল সুপ্রিম কোর্টে, তার থেকে কি কি আপডেট এবং কি কি অর্ডার দিয়েছেন বিচারপতিরা, তা বিস্তারিত থাকবে এই ভিডিওটির মধ্যে। সরাসরি আমরা অর্ডার কপির মধ্যে চলে যাব। সুপ্রিম কোর্টে অর্ডার কপিটি একটু প্রকাশিত হতে দেরি হয়েছে। কোর্ট নাম্বার 13-তে আইটেম নাম্বার 22-এ এই বিজয় বিশ্বাসের যে মামলা versus state of West Bengal, এই মামলাটি শুনানি প্রক্রিয়ার পর থেকে যে অর্ডার কপি প্রকাশ করা হয়েছে তা আমরা এই অর্ডার কপি দেখে নিচ্ছি। গত 8 তারিখে এই মামলাটি শুনানি প্রক্রিয়া হওয়ার পর অনারেবল জাস্টিস মহাশয় সঞ্জয় কুমার এবং অনারেবল জাস্টিস অলোক আরাধে স্যারেরা এই মামলাটিতে যে অর্ডার দিয়েছেন তা আমরা দেখতে পাচ্ছি। পিটিশনারদের পক্ষ থেকে মেনকা গোস্বামী ম্যাম তিনি কথা বলছিলেন, অন্যদিকে রেসপন্ডেন্ট তথা SSC-র পক্ষ থেকে কপিল সিব্বল মহাশয় তিনি ছিলেন এবং অন্যদিকে SSC-র পক্ষ থেকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি কথা বলছিলেন। তো শুনানির সময় পিটিশনারদের পক্ষ থেকে মেনকা ম্যাম তিনি জানাচ্ছিলেন যে SSC তারা টেন্টেডদের প্রপার লিস্ট প্রোভাইড করেনি, প্রপার লিস্ট পাবলিক ডোমেনে নিয়ে আসেনি। তখন অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার স্যার তিনি জানান যে টেন্টেড লিস্ট প্রকাশ আপনারা করেছেন, পাবলিক ডোমেনে নিয়ে এসেছেন, সেখানে তাদের সমস্ত অল ক্যাটাগরি অল সাবজেক্ট কি মেনশন করেছেন, SC ST OBC কে কোন ক্যাটাগরির মধ্যে বিলং করছেন সেগুলোকে মেনশন করেছেন। সেই সময় SSC-র পক্ষ থেকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি জানিয়েছেন নো my lord, সেগুলো তারা মেনশন করেননি, তারা শুধুমাত্র নামের তালিকা প্রকাশ করেছেন। সেই তালিকা আমরা ইতিপূর্বেই দেখেছি যে কিভাবে SSC সেখানে কারচুপি করার মতো করে তারা লিস্ট প্রকাশ করেছে। কোনো একজন ক্যান্ডিডেটকে দেখে তাকে আইডেন্টিফাই করা যাবে না যে সে কোন ক্যান্ডিডেট, কোন সাবজেক্ট, তিনি কোথায় বিলং করছেন, কোন জেলা ইত্যাদি কিছুই আপনি জানতে পারবেন না, শুধুমাত্র নামটাই দেওয়া রয়েছে। টেন্টেডদের অল ডিটেলস প্রকাশ নিয়ে, কাস্ট ক্যাটাগরি সাবজেক্ট প্রকাশ নিয়ে বিচারপতি উষ্মা প্রকাশ করলেও তিনি অর্ডার কপির মধ্যে কি প্রতিফলন ঘটিয়েছেন দেখবো আমরা। তার পাশাপাশি সেকেন্ড SLST পরীক্ষার যে রেজাল্ট কবে প্রকাশ হবে, বিচারপতি কি অর্ডার দিয়েছেন, চলুন আমরা দেখে নিই। উভয় পক্ষের শুনানির পর জাস্টিস মহাশয় যে অর্ডার দিচ্ছেন তারা বলছেন we are inform that, আমরা ইনফর্ম করছি সমস্ত পক্ষকে, the selection test have been held on 7/9/2025 তারিখে 7ই সেপ্টেম্বর, এবং এটা ডেটটা ভুল রয়েছে, এটা 15 সেপ্টেম্বর লিখে রেখেছেন, 14ই সেপ্টেম্বর হবে অ্যাজ শিডিউল। অর্থাৎ ইতিপূর্বে যে শিডিউল তারা বেঁধে দিয়েছে SSC, সেই শিডিউল অনুসারে নবম, দশম এবং একাদশ দ্বাদশ স্তরের পরীক্ষা কমপ্লিট করেছে school service commission. And the result are expected to be release in the first week of November 2025। অর্থাৎ SSC তারা রেজাল্ট প্রকাশ করতে চলেছে নভেম্বরের প্রথম সপ্তাহে এবং সুপ্রিম কোর্ট সেই বিষয়ে ওয়াকিবল হয়ে তারাও জানাচ্ছেন যে নভেম্বরের প্রথম সপ্তাহেতেই SLST এই দুটি পরীক্ষার নবম, দশম এবং একাদশ দ্বাদশ স্তরের রেজাল্ট প্রকাশ করতে চলেছে বা রেজাল্ট প্রকাশ করতে হবে স্কুল সার্ভিস কমিশনকে। In that view of the matter, এই ম্যাটারের পরিপ্রেক্ষিতে যেটা দেখা যাচ্ছে, the special leave petition is adjourned, আপাততভাবে স্থগিত বিচারপতিরা রেখেছেন এবং পরবর্তী শুনানির ডেট হিসাবে 24শে নভেম্বর 2025 তারিখে পরবর্তী শুনানির ডেট তারা রেখেছেন যে এই মামলার গতি প্রকৃতি কোন দিকে এগোচ্ছে বা কি ঘটছে, SSC তারা কতদিকে করতে পারলো, কিভাবে প্যানেল প্রস্তুত করতে পেরেছে কিনা বা তারা ইন্টারভিউ প্রসেস নিতে পেরেছে কিনা বা সমস্ত রেজাল্টের কতদূর কি প্রোগ্রেস ঘটলো তা কিন্তু 24 তারিখে বিচারপতিরা খতিয়ে দেখবেন। শুনানি প্রক্রিয়ার সময় বিচারপতি তিনি জানিয়েছিলেন কাস্ট ক্যাটাগরি এবং অযোগ্যদের কাস্ট ক্যাটাগরির সমস্ত ডিটেলস কেন প্রকাশ করেনি সে বিষয়ে উষ্মা প্রকাশ করলেও বিচারপতি কিন্তু অর্ডার কপির মধ্যে একটি বাক্যও লিখলেন না। তিনি জানালেন না বা নির্দেশ দিলেন না যে কেন আপনারা অযোগ্যদের সাবজেক্ট, কাস্ট, ক্যাটাগরি উল্লেখ করলেন না। SSC-র পক্ষ থেকে কল্যাণবাবু তিনি জানিয়েছিলেন যে আপনারা ইতিপূর্বে পূর্বের যে জাজমেন্টগুলো দিয়েছেন সেখান থেকে আপনারা সেগুলোকে মেনশন করেননি যে কাস্ট ক্যাটাগরির সমস্ত ডিটেলস প্রকাশ করতে হবে, আপনারা নামের তালিকা প্রকাশ করতে বলেছেন, আমরা সেটাকে প্রকাশ করে দিয়েছি। যদিও বিচারপতি তিনি জানান আমরা সমস্তটা কি স্পেসিফিকলি ভাবে মেনশন করব, আমরা জাজমেন্ট ডেলিভার করে দিয়েছি, আমরা নির্দেশ দিয়ে দিচ্ছি, সেক্ষেত্রে আপনাদের তো একটা নিজস্ব আইডেন্টিফিকেশনের একটা জায়গা থাকবে যে অ্যাকচুয়ালি যে সমস্ত অযোগ্য ক্যান্ডিডেটরা তারা পুনরায় আবার এই রিক্রুটমেন্ট প্রসেসে ফিরে আসছেন কিনা তাদের তো আইডেন্টিফিকেশন করতে হবে। আপনারা যখন রিক্রুটমেন্ট প্রসেস করছেন তখন তাদেরকে আইডেন্টিফিকেশন করতে গেলে এগুলো তো অবশ্যই প্রয়োজনীয়তা রয়েছে, সেক্ষেত্রে কেন আপনারা প্রকাশ করেননি সেই বিষয়ে বিচারপতি প্রশ্নচিহ্ন রাখলেও SSC-র পক্ষ থেকে সেরকম কোনো সদুত্তর তারা দিতে পারেননি এবং SSC এই জিনিসটা যে করবে এমনটি কিন্তু হলফ করে বলা যায় না, কেননা অর্ডার কপির মধ্যে প্রতিফলিত হয়নি বা অর্ডার দেননি, সেটা মৌখিকভাবে এসছে। সুতরাং অযোগ্যদের নামের যে সাবকাস্ট, সাব ক্যাটাগরি এবং সাবজেক্ট সমস্ত কিছু ডিটেলস আর কিন্তু প্রকাশ্যে আসবে না। বিচারপতিরা তারা কিন্তু জেনে গেলেন কিন্তু অর্ডার দিলেন না। তার পাশাপাশি কল্যাণবাবু তিনিও জানিয়েছেন যে আমরা সমস্ত লিখিত পরীক্ষা নেওয়ার সময় সমস্তটা পাবলিক ডোমেনে নিয়ে এসেছি, OMR sheet সমস্ত ক্যান্ডিডেটের হ্যান্ড ওভার করে দিয়েছি, কার্বন কপি তারা হ্যান্ড ওভার করে দিয়েছি এবং ফাইনাল আনসার কি আমরা প্রকাশ করে দিয়েছি। অর্থাৎ SSC তারা বোঝাতে চাইছে যে আমরা স্বচ্ছভাবে সমস্ত প্রসিডিউরটা করছি, কিন্তু স্বচ্ছতার কি পরিচয় সেটা ক্যান্ডিডেটরা, আমরা সাধারণ পাবলিকরা তারা বুঝতে পারছেন এর আগে তারা কিভাবে স্বচ্ছতার পরিচয় দিয়েছেন এবং এই পরীক্ষাতে কিভাবে তারা স্বচ্ছতার পরিচয় দেবেন তা ভবিষ্যতে বলবে। তাহলে অর্ডার কপির মধ্যেও কিন্তু পরিষ্কার বোঝা গেল যে সেকেন্ড SLST পরীক্ষার ফাইনাল রেজাল্ট প্রকাশ করতে চলেছে School Service Commission first week of November. নভেম্বরের প্রথম সপ্তাহে SSC তারা রেজাল্ট প্রকাশ করতে চলেছে এবং সেকেন্ড সপ্তাহ থেকেই কিন্তু তারা ইন্টারভিউ প্রসেস শুরু করে দেবে, তার শিডিউল কিন্তু বেঁধে দেবে খুব দ্রুততার সঙ্গেই। এখন পরবর্তীতে কি ধরনের আপডেট আসে তা আপনারা চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।